আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম। আসলে এলাকার খুব কাছের ছোট ভাই আমার কাছ থেকে প্রায় পাঁচ ছয়টা ডিভাইসের মতো নিছে। তো আজকে একটা ইউজড এ পনেরো, যেটা আমরা ভিডিওতে অনেকবার ভিডিওতে দিছি, আট দুইশো ছাপ্পান্ন জিবি। সো ওই ডিভাইসটা আজকে এই ছোট ভাই নিল। তো ও আসলে এর আগেও অনেকগুলো ফোন নিছে, তারপরে ওর হাতের যে ফোনটা, এই ফোনটাও আমাদের কাছ থেকেই নেওয়া। তো একটু জানতে চাই ওর আসলে বারবার আমাদের কাছ থেকে যে ফোন নিচ্ছে, ও আসলে ওর এক্সপিরিয়েন্সটা কি, আহ একটু তোর যদি এক্সপিরিয়েন্সটা বলতে যে আসলে।
আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে ভাই, আমার ফোনগুলো নিয়ে আমার অনেকটা কমফোর্ট ফিল করি, প্লাস আপনার যেরকম নিজের ভাইয়ের প্রতি যেরকম আকর্ষণ, এই জিনিসটা আমাদের কাছে অনেক ভালো লাগে।
আমরা চেষ্টা করি আসলে ভালো ডিভাইস সবসময় প্রোভাইড করার এবং ভালো সার্ভিস প্রোভাইড করার, এই জন্যই আসলে বারবার ঘুরে ঘুরে আসে ছোট ভাই। তো এরকম আসলে যাদের আমাদের প্রতি বিশ্বাস থাকবে তারা আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।